আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মালয়েশিয়ার ভিসা নিয়ে কিছু আপডেট দিব। সর্বশেষ যে আপডেটটি হলো, মালয়েশিয়া বর্তমানে বাংলাদেশের জন্য মাল্টিপল যে ভিসা এন্ট্রি সেটি কিন্তু খুলে দিয়েছে। মাল্টিপল ভিসা চালু করলো বাংলাদেশের জন্য মালয়েশিয়া। গত দুই দিন আগে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনি এক ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। উনি এক ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। উনি আরও বলেন, ওনাদের গত তিন মাস আগে বাংলাদেশ মালয়েশিয়া পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশে এসেছিলেন, তখন উনি বলেছিলেন যে আপনি তো অন্যান্য দেশে যেমন ভারত, নেপাল, পাকিস্তান মাল্টিপল ভিসা দেন, তাহলে আমাদের বাংলাদেশের জন্য কেন দেন না? তখন এই বিষয়টির পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে তিন মাস পরে মালয়েশিয়ার সরকার কর্তৃক বাংলাদেশের জন্য মাল্টিপল ভিসা চালু করলো। উনি আরও বলেন, আমাদের বর্তমানে কিছু সদস্য মালয়েশিয়া বর্তমানে অবস্থান করছে, যেমন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মাহবুব, উনিও আছেন মালয়েশিয়া। কিছুদিন আগে গত সপ্তাহে কিন্তু ওনার সাথে বাংলাদেশের পররাষ্ট্র মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর একটি বৈঠক হয় এবং বৈঠকে আমরা আশা করছি যে মালয়েশিয়ার যে সমসাময়িক বিষয় বাংলাদেশের সাথে আপনার কলিং ভিসা, তারপরে হলো ভিজিট ভিসা, অন্যান্য যে ভিসাগুলো সম্পর্কে আশানুরূপ কিছু ফল আসবে। এর প্রেক্ষিতে ডক্টর আসিফ নজরুল বলেন, আপনারা আরও কিছুদিন অপেক্ষা করুন, আগামী মাসে আপনারা কিন্তু আরও কিছু সুখবর পেতে পারেন। আমরা এটি আশা করতে পারি যে আগামী মাসে মালয়েশিয়া যে কলিং ভিসার যে কার্যক্রমগুলো খুব সহজেই এবং দ্রুতভাবে শুরু হবে এবং আপনারা যারা বইগুলো জমা দিয়ে রেখেছেন ইনশাল্লাহ আপনাদের ভিসাগুলো খুব দ্রুত হয়ে যাবে। ধন্যবাদ।